আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটি হলো তাইওয়ানের কমার্শিয়াল ভ্যারাইটি Big Mac. দেখুন কত বড় ফলটা, সাইজ দেখুন, সবেমাত্র অল্প কয়েকদিন বয়স। এটা কোনো টনিক হরমোন কোনো কিছুই ব্যবহার করে না, পুরোটাই ন্যাচারালভাবে হয়েছে। গাছটা হলো এই ছোট সাইজ, এটা আমরা সেল দিব ইনশাআল্লাহ। তো একটা গাছ এখানে গ্রাফটিং করা, গ্রাফটিং গাছ এখানে উঠে একটা কুশি চলে গেছে, বড় হয়ে গেছে, 1 ফিট সাইজ আছে, প্লাস আর একটা কুশিতে ফল ছেড়ে গেছে। তো এই কমার্শিয়াল ভ্যারাইটিটা আমরা সেল দেবো। তো যে নিতে চান তো আমাদের ইনবক্স করেন অথবা ফোন নাম্বারে কল দিতে পারেন। দেখুন এই হলো গাছের সাইজ, অনেক বড় সাইজ হয় ফলটা। তো এটা আমরা সেল দিয়ে দেবো। তো শুধু এই না, সাথে আমরা আরও একটা আছে, চলুন Dahong Pao 3, এটাও তার আর একটা কমার্শিয়াল ভ্যারাইটি, এই গাছটাও সেল দিয়ে দেবো। দেখুন এই গাছটা একটু বড় আছে, ফলের সাইজ কত সুন্দর, বড় সাইজের ফল, এটা গোল হয়। দেখুন এই হলো গাছ, এখানে গাছ, এটা মাদার গাছ সহ আমরা দিয়ে দিব। তো যাদের লাগবে আমরা তাদের ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দেবো। তো শুধু এই দুটো গাছই আমরা ডেলিভারি দেবো, অন্যথায় আর কোনো গাছ দেওয়ার মতো নাই। তো ধন্যবাদ সকলকে।